গত ২১শে এপ্রিল ইলফোর্ডের টিপ ট্রি ক্রিসেন্ট কমিউনিটি হলে রেড ব্রিজে বসবাসরত কিছু পারিবারিক বন্ধুদের সার্বিক প্রচেষ্টায় ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়। খন্দকার কবির চঞ্চলের সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সার্বিক সহযোগিতায় ছিলেন রুনা আক্তার, রওশনারা, সোমা আহমেদ, রুনা লায়লা, পারভিন সুলতানা, শফিক আহমেদ স্বপন, আসিফ উদ্দিন, বাদল রহমান, বিপ্লব শিকদার, এলেক্স আহমেদ সোহেল, মনির আহমেদ ও হাবিব খান। এছাড়াও গানে ছিলেন নাফিস জয়, ফুয়াদ মনি। সবশেষে প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
তুমি কেন বোঝো না, তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
এই গান শেষ গান।
রাখলে তোমায় লাগে আরো ভালো।
3STV-কে ধন্যবাদ, পার্সোনালি জাহাঙ্গীর ভাইকে, জাহাঙ্গীর আলম শিকদার, ওনাকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। আসলে আমি আলী ইমাম শিকদার বিপ্লব, আমি প্রচারমুখী মানুষ না, আমি প্রচার বিমুখী মানুষ। আমি, মনির ভাই, স্বপন ভাই, সোহেল ভাই এবং আসিফ, আমরা পাঁচজনে মিলে উদ্যোগ নিয়েছিলাম যে আমরা ঈদের পরে সবাই মিলে একটা পুনর্মিলনী করব। সেই পুনর্মিলনীতে আমাদের পারিবারিক বন্ধুবান্ধব যারা, তারা সবাই আজকে একত্রিত হয়েছি। কিন্তু সবাইকে এত ভালো ধন্যবাদ জানাচ্ছি এই জন্যেই যে আমরা এই ছোট অনুষ্ঠানটাকে এত বড় পরিসরে সবাই মিলে এত আনন্দ করবে এই জন্য। আর স্পেশালি thanks জানাচ্ছি জাহাঙ্গীর ভাইকে, আমাদের মাঝে এসে আমাদের অনেক আনন্দিত করেছে, এবং সকল পরিবারকে যারা আমাদের সাথে এসেছে সবাইকে ধন্যবাদ, এবং 3STV-কে ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য। ধন্যবাদ।
ঈদের শুভেচ্ছা। আমরা এখানে সব রেড ব্রিজের এবং আমাদের গ্যান্সহিলের অ্যাকচুয়ালি এলাকার আমরা সবাই একসাথে হয়ে আমরা আমাদের ঈদের পুনর্মিলন যেটা, সেটা উদযাপন করছি এবং খুব ভালো লাগছে, কারণ প্রতিবেশীদেরকে আমরা সময়ের কারণে অনেক সময় দেখা হয় না। এই একটা সুযোগ যেখানে আমরা সবাই মিলে মিলিত হচ্ছি। আজকে আসলে সত্যিকারভাবে মনে হচ্ছে একটা ঈদ পরিপূর্ণতা পেল, কারণ আমরা আমাদের প্রতিবেশী যারা আত্মার বন্ধনে আমরা বন্ধনে আবর্তিত যারা, তাদের সাথে আমরা একত্রিত ঈদ উদযাপন করতে পেরেছি। ধন্যবাদ।
দেশে টাকা পাঠাবেন ভাবছেন? খুব সহজ। নেকমানির মোবাইল অ্যাপস দিয়ে ঘরে বসেই আপনার প্রিয়জনের কাছে টাকা পাঠান নিমেষেই। নেকমানি 2015 সাল থেকে প্রতি বছর সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী কোম্পানি হিসেবে বাংলাদেশ ব্যাংক থেকে অ্যাওয়ার্ড পেয়ে আসছে। নেকমানি দিচ্ছে সপ্তাহে 7 দিন 24 ঘন্টাই কাস্টমার কেয়ার সার্ভিসের নিশ্চয়তা। সর্বোচ্চ রেট, সর্বনিম্ন কমিশনে সহজ, দ্রুত ও নিরাপদে টাকা পাঠানোর সুবিধা।
তাই আর দেরি না করে আজই প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে নেকমানির মোবাইল অ্যাপস ডাউনলোড করুন।
24 সালের ঈদ উল ফিতর উপলক্ষে রেড ব্রিজের সামান্য কয়েকটা ফ্যামিলি মিলে আমরা আজকের এই অনুষ্ঠানটা করছি। খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত। ঈদ মোবারক।
বলেন তো আপনাকে।
সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। এবং আমরা সবাই খুব আনন্দিত, আমরা একসাথে হয়েছি। বাচ্চারা শিখছে আমাদের কাছ থেকে ঈদের উদযাপন।
বলেন তো আপনি, বলেন তো কিছু এবার।
সবাইকে ঈদ মোবারক, খুবই ভালো লাগছে।
সবাইকে ঈদ মোবারক, খুব ভালো লাগছে সবাই একসঙ্গে হতে পেরে।
আমাদের
বাদল ভাই, আপনি তো সেরকম গান,
রোমান্টিক জুটি। ধন্যবাদ।
সবাইকে ঈদ মোবারক। আমরা পাড়া প্রতিবেশী একসাথে আজকে ঈদের দিনে মিলিত হয়েছি, সত্যি মানে
এটাই একটা বিশাল পাওয়া আমাদের জন্য যে আমাদের প্রিয় মুখগুলোকে সবাইকে নিয়ে একসাথে ঈদ করতে পেরেছি। আত্মীয় স্বজন থেকে আমরা দূরে, কিন্তু এরাই আমাদের আত্মার বন্ধন, যাদের সাথে আজকে আমরা একত্রিত হয়েছি।
3STV-কে জানাই অসংখ্য ধন্যবাদ যে আজকে আমাদের এই ঈদ পুনর্মিলনে আমাদের সাথে, আমাদের ভাইদের সাথে একত্রিত হয়ে আমাদের সাথে জয়েন করার জন্য ওনাকে ভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমরা বিদেশের মাটিতে এত দূরে ব্রিটেনের মতো জায়গায় দেশের মতো একটা আমেজ নিয়ে সবাই একত্রিত হয়েছি। এখানে আমরা বিশেষ করে ব্রড থেকে ফ্রান্স, ইটালি, স্পেন সবাই একত্রিত হয়ে আমরা যে আনন্দমুখর সময়টি কাটাচ্ছি, এটা আমাদের জন্য অত্যন্ত আপ্লুত এবং অত্যন্ত একটা বন্ধুত্ব ভ্রাতৃত্ব সুলভ।
আলাইকুম সবাইকে ঈদ মুবারক। আমি 3STV-কে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এত সুন্দর একটি আনন্দঘন মুহূর্তটাকে পর্দায় আবদ্ধ করার জন্য। আজকে খুবই ভালো লাগছে। আমরা রেড ব্রিজে যারা আছি, মানে ঈদের দিন তো আমাদের অ্যাকচুয়ালি হয় না, এক এক দিন এক একজনের কাজ থাকে। আজকে আমরা সবাই ছুটি নিয়ে একটা খুব সুন্দরভাবে ঈদ পুনর্মিলনী করছি এবং সবাই খুব সুন্দরভাবে সেজে গুজে আসছি। খুব ভালো লাগছে, অনেক ধরনের খাবার খাচ্ছি সবার হাতের। তো আশা করি এই উদযাপনটা আমরা প্রতি বছরই আমাদের যারা প্রতিবেশী আছেন তাদেরকে নিয়ে করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা সবাই পরিবারবর্গ নিয়ে এখানে ঈদের আনন্দ করতেছি। সেই উপলক্ষে 3STV-কে অশেষ ধন্যবাদ এবং সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি আমরা সবাই মিলে অনেক আনন্দ উদযাপন করলাম। তো আশা করি আমাদের মতো সবাই যেন এই ঈদ পুনর্মিলনীটা উপভোগ করতে পারে, সেই <clears throat> কামনা করছি।